এই যে বন্ধুরা দেখো আমার বিছানাপত্রের কী অবস্থা হয়ে আছে। তো বিছানাগুলো এখন হচ্ছে গুছিয়ে নেব। তো এখন কিন্তু সকাল তো ওই তো মনে 8টা বাজে। তো 8টা বাজে আমরা কিন্তু সবাই উঠে পড়েছি, কারণ হচ্ছে এখন একটু সকাল করে ওঠা হয় সবারই, কারণ শিবার হচ্ছে সকালে প্রাইভেট থাকে, এই জন্য শিবা উঠে আমরা উঠে পড়ি। তো শিবাকে হচ্ছে প্রাইভেটে দিয়ে এসেছে ওর বাবা। তো আমি হচ্ছে দেখো বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি নাস্তা বানাবো না, কারণ হচ্ছে আটা শেষ হয়ে গেছে, আমি ভুলে গেছি ওর বাবাকে বলতে, তো এই জন্য বানাবো না। আজকে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া হবে। তো যেহেতু সকালে নাস্তা বানানোর কাজটা নেই, তো সেহেতু সকাল সকালে এগুলো সব আমি কমপ্লিট করে নিচ্ছি, সব ঝেড়ে মুছে নিচ্ছিলাম। আর তাছাড়া কিন্তু এগুলো কাজ হচ্ছে আমি দুপুরে রান্নার ফাঁকে ফাঁকে করে ফেলি আর কি। তো এখন যে সব কিছু একদম দেখো এই যে মুছে নিচ্ছিলাম। আর এত ধুলা পড়ে কি বলবো তোমাদের, প্রচণ্ড ধুলা পড়ে। আর আরেকটা কথা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি,
শেয়ার করা হয়নি। তো এখন হলো হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো হচ্ছে এখন হচ্ছে আমি একটু ডালটা সম্বার দিব। তো ডাল হয়ে গেছে, ডাল সম্বার দিব। আরে বলো না, জালটা বেশি দূরে গেছে। তো কেমন আছো সবাই? তো ব্লগটি শুরু করলাম এই তো এখন থেকেই। তো Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আর বলো না, এদিকে দেখো কি সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা এনেছে না, অনেক সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো। তো যাই হোক, ডাল হয়ে গেলে আর রান্না করবো আজকে হচ্ছে মাছ। তো মাছের ভিজিয়ে রেখেছি মাছ। আর এদিকে দেখো কত রোদ উঠেছে, আজকে রোদ উঠেছে, দুদিন হচ্ছে রোদ ছিল না, তোমরা তো দেখেছোই। তো ঠিক আছে বন্ধুরা, রান্না করি, পরে ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করবো আবার।
তো আজকে সকালে হচ্ছে ওর বাবা এত সুন্দর ডাটা এনেছে, এত সুন্দর। তো আমি দেখে ভেবেছিলাম কি ডাটাগুলো একদম পাঞ্চা হবে, কিন্তু না, ডাটাগুলো যেরকম একদম মানে কচি ছিল, একদম নসনসা, তেমনি হচ্ছে রান্না করেছি, সিদ্ধ হয়েছিল খুব সুন্দর, আর খেতেও খুব কিন্তু একদম মজা হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল। তো দেখো ডাটার আলু দিয়ে হচ্ছে আমি রান্না করব আজকে, তো জাপানি রুই রান্না করব। তো কে কে জাপানি রুই বলো তোমরা জানি না, অনেকে কিন্তু কার্ফু মাছও বলে। তো হচ্ছে আমি কিন্তু বাবার বাড়িতে ছোটোবেলায় দেখতাম বাবা হচ্ছে জাপানি মাছ বলতো এটাকে। যখন হাটে ছোটোবেলায় যেতাম তো বাবা মাছ কিনতো আমার বাবু, তো বলতো কি এই যে জাপানি মাছ কিনে দিয়েছি, নিয়ে যাও। তো সেটা তখন থেকে হচ্ছে চিনতাম আর কি যে ওটা হচ্ছে জাপানি মাছ, তো জাপানি রুই বলে। তো এখানে এসে দেখি যে অর্থাৎ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বিয়ে হওয়ার পর এসে দেখি যে এখানে সবাই এটাকে জাপানি বলে না, কার্পু মাছ বলে। তো যাই হোক, এক এক দেশের এক এক ভাষা, কে কোনটা বলো সেটা ব্যাপার না, মাছ কিন্তু একটাই। তো যাই হোক, সেই মাছ দিয়ে হচ্ছে আমি ডাঁটা আলু দিয়ে ঝোল করে নেব। তো হ্যাঁ ঝোল দিয়ে দিয়েছি।
তো ঝোল দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো তো আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি আর কি, ভিডিও শেয়ার করা হয়নি। তো কিছু টাইম না আসলে কাজের ভিড় এত পড়ে, মনে করো যে অনেক সময় মানে খুব তাড়াহুড়া বাজে যে আমি যে ভিডিওটা অন করে একটু ভিডিও করব এই সময়টাও থাকে না। তো কি করব বলো? তো তারপরেও আর কি যে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি আর কি। আবার হচ্ছে আরেকটা কারণ আছে যে আমি বেশি বড়ও করি না ভিডিওগুলো, মানে বেশি ভিডিও করলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, তো তখন তোমরা কিন্তু আবার দেখতে চাইবে না। তো এই জন্যেই কিন্তু আমি আবার ওই বেছে বেছে কিছু মানে ভিডিও করি আর কি। তো তোমরা মানে মনোযোগ সহকারে সমান দেখতে পারো আর কি। তো দেখা যায় যে ভিডিওটা বড় হলে তোমরা দেখতে চাইবে না, বোর হয়ে যাবে, স্কিপ করে চলে যাবে, এই জন্য আর কি। তো ঠিক আছে বন্ধুরা, এই যে রান্নাবান্না হয়ে গেছে, খাবার দাবারও হয়ে গেছে। ওর বাবা আজকে দুপুরে আসেনি খেতে, তো আমি আর শিবাই খেয়ে নিয়েছি। তো তারপরে একটু রেস্ট করলাম। তারপরে এই যে দেখো, এই যে এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, তো কাপড় চোপড়গুলো তুলে নিয়েছি। তো এখন হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে হচ্ছে আমি তুলে রাখবো হচ্ছে ওয়ার্ড্রোবে। তো ঠিক আছে বন্ধুরা, এই যে নিয়ে আসতেছি। আর তারপরে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমাদের সাথে একটু শুভরাত্রি জানিয়ে তোমাদের সাথে একটু কথা বলেছি এই যে পরের ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো সবার কি খাবার দাবার হয়ে গেছে রাত্রের? এখন হচ্ছে 9টা বাজে। আমাদের কিন্তু এখনও খাবার হয়নি, খাবার খাওয়া হয়নি। কারণ হচ্ছে শিবা হচ্ছে পড়তে গেছে, এখনও আসেনি। তো ওর ম্যাডামে যখন হচ্ছে ফোন দেবে যে পড়া হয়ে গেছে, তখন হচ্ছে ওর বাবা যাবে, যে হচ্ছে আনবে, তারপরে আসবে, তারপর হচ্ছে একটু রেস্ট করবে, তারপরে রাত্রে খাবার দাবার। তো খেতে খেতে 10:30 11টা বেজে যাবে আর কি। তো এদিকে আমার কিন্তু এখন থেকে একটু ঘুম ঘুম ভাব <laughs> চোখে এসে গেছে, চোখটা ভারী। তো যাই হোক, তোমাদের জন্য যে ভিডিওটা বানাই বন্ধুরা, কেমন লাগে জানি না। অনেকে ভিডিও দেখো, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আবার অনেকে কমেন্ট করো না। তো আসলে বুঝতে পারি না কারা আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো না। তোমাদেরকে অনেকবার বলেছি কমেন্ট করতে, কিন্তু কেউ কমেন্ট করো না। আচ্ছা ঠিক আছে, জোর করবো না, তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে। এর আগে অনেকবার বলেছি তোমাদের বন্ধুরা। তো তোমরা যে আমাকে ভালোবাসা দিচ্ছ এতে আমি খুশি, অনেক খুশি হয়েছি। তো তোমরা পাশে থাকলে আমি সামনে এগিয়ে যেতে পারবো, তো তোমাদের অপেক্ষায় আছি। তো তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, সাপোর্ট করো বন্ধুরা, ভালোবাসা দিও। তো এই তো কথা। আর সারাদিন ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে আমি একটু কথাই বলতে পারি না, তো একটু রাত্রে এই যে একটু বসে তোমাদের সাথে মাঝে মধ্যে একটু কথা বলি আর কি। তো সারাদিন তো কাজ আর কাজের ভিডিও নিয়েই থাকি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ব্লগের সাথে আবার। এই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা জানাচ্ছি সবাইকে।